সামনে তুলে ধরা দরকার। পশ্চিমবঙ্গ পুলিশ অ্যাসোসিয়েশন কিভাবে পরিচালিত হতো, বর্তমান কিভাবে পরিচালিত হচ্ছে, কি কি কর্মসূচি গ্রহণ করেছে, কি কর্মসূচি বর্তমান রয়েছে, আগামী দিনে কি কি কর্মসূচিকে সামনে নিয়ে আমরা এগোতে পারি, সেই সমস্ত জিনিসগুলো আমাদের সমস্ত পুলিশ কর্মীর কাছে পৌঁছে দেওয়ার জন্য আমরা একটা পদ্ধতি শুরু করেছি। বিভিন্ন প্রশ্ন আমরা আমাদের সদস্যদের কাছে পৌঁছে দেব, সেই সবগুলো তারা স্টাডি করবেন এবং তাদেরকে নিয়ে আমরা সারা পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায়, প্রত্যেক জেলায় আমরা একটা করে প্রোগ্রাম করে একটা নিজেদের মধ্যে একটা প্রতিযোগিতার মতো করে সেই সব জিনিসগুলো যাতে তাদের কাছে পৌঁছে দেওয়া যায়, অ্যাসোসিয়েশন সম্বন্ধে মানুষের আরো যাতে উৎসাহ বাড়ে, অ্যাসোসিয়েশনের গৌরবময় ইতিহাস যাতে তাদের কাছে পৌঁছে যায়, সেই জন্যই সিদ্ধান্ত হয়েছে। আশা করছি আমরা জুন মাসের প্রথম সপ্তাহে আমরা এই প্রোগ্রাম শুরু করে দেব এবং সেই প্রোগ্রাম আমরা সব থেকে প্রথম যেদিনকে করব সেটা আমরা ব্যারাকপুর লাটবাগানে করব। ব্যারাকপুর লাটবাগান হচ্ছে পশ্চিমবঙ্গ পুলিশের একটা পীঠস্থান, সেখান দিয়ে আমরা শুরু করব। তারপরে সাগর থেকে পাহাড়, এই পশ্চিমবঙ্গ পুলিশ অ্যাসোসিয়েশনকে যে ফিরে দেখা, অর্থাৎ আমরা অতীতে কি করেছি, কেন পুলিশ অ্যাসোসিয়েশনের জন্ম হয়েছিল, কি কি কাজ করেছে, আগামী দিনে কি করতে চায়, পুলিশ কর্মীদের
Incoming call from.
Mamata বন্দ্যোপাধ্যায়ের আদর্শ, আমাদের কোঅর্ডিনেটর শান্তনু সিনহা বিশ্বাসের সঠিক আমাদের নেতৃত্ব দেওয়া। এইভাবে আপনারা প্রত্যেক জেলায় যেটা আমরা শুরু করেছি যে কোন জেলায় কারা ওয়েলফেয়ার কমিটিতে নেতৃত্ব দেবে, সেই জেলায় যে সমস্ত পুলিশ কর্মীরা আছেন, সহযোগী পুলিশ কর্মীরা আছেন, তাদেরকে নিয়ে আপনারা বসুন। তারা যাদেরকে চাইবে সেই জেলায় বা সেই ইউনিটে, সেই ব্যাটালিয়নে তারা কিন্তু তাদের কর্মকর্তা, তাদের প্রতিনিধি তারা নির্বাচিত করবে। এর মধ্যে civic volunteer, villege police, home guard, N V F, contractual driver থেকে শুরু করে কর্মবন্ধু, প্রত্যেকের প্রতিনিধি নিয়ে কিন্তু এই কমিটিগুলো তৈরি হবে। এই কমিটিগুলো যাতে বাস্তবিক ক্ষেত্রে সফল হয় সেই উদ্যোগ আপনাদেরকে নিতে হবে। আপনারা দেখেছেন সঠিক পদক্ষেপ নিলে কিভাবে একটা একটা করে সমস্যার সমাধান হয়ে যায়। দু হাজার বাইশ তেইশ সালে আমাদের সহযোগী পুলিশ কর্মীদের বোনাসের ক্ষেত্রে, অন্যান্য সুযোগ সুবিধার ক্ষেত্রে যে প্রতিবন্ধকতা হয়েছে, ইভেন গত দু হাজার চব্বিশ সালে আমাদের যেভাবে এই কর্মবন্ধু থেকে শুরু করে civic volunteer, village police, home guard, N V F এদের বিভিন্ন দাবি দেওয়া সম্বন্ধে যে সমস্ত আমরা দাবি করেছিলাম, সেই সমস্ত দাবি কিন্তু প্রায় সব আদায় হয়ে গেছে। এবছর আমাদের যে সংখ্যালঘু ভাই বোনেরা আমাদের বাহিনীতে আছেন, পুলিশ ডিপার্টমেন্টে বা সহযোগী পুলিশ কর্মী হিসাবে আছেন, তাদের বোনাস এই ঈদকে কেন্দ্র করে তারা শান্তিপূর্ণভাবে প্রত্যেকে কিন্তু ছ হাজার আটশো টাকা পেয়েছেন। তবু যদি আমার জানার বাইরে থাকে যে যাদের কোনো ডিসপুট হচ্ছে, তারা কিন্তু আমাদের জেলা কমিটির মাধ্যমে কেন্দ্র কমিটির সঙ্গে যোগাযোগ করুন, দেখবেন আমরা একটা একটা করে সমস্যা কিন্তু সমাধান করতে পারবো। সর্বোপরি আপনারা একটা কথা মনে রাখবেন, আমাদের মূল যে মন্ত্র, একতায় উত্থান বিভেদে পতন, united we rise divided we fall. সবাইকে নিয়ে চলুন, সবাইকে হাতে হাত মিলিয়ে একসঙ্গে থাকুন, সরকারের হাতকে শক্ত করুন, ওয়েলফেয়ার কমিটিকে শক্তিশালী করুন, শান্তনুবাবু হাতকে মজবুত করুন, মমতা ব্যানার্জির নীতি আদর্শকে সামনে রেখে এবং বিগত দিনে পশ্চিমবঙ্গ পুলিশ অ্যাসোসিয়েশনের জন্য যারা জীবনের শেষ রক্তবিন্দু দিয়ে পুলিশ কর্মী এবং অবসরপ্রাপ্ত পুলিশ কর্মী পুলিশ পরিবারের সেবা করেছেন, সেই পথকে পাথেয় করে আপনারা এগিয়ে চলুন। এই কথা বলে আবার আপনাদের মঙ্গল কামনা করে এবং আগামী দিনে আপনাদের সঙ্গে পশ্চিমবঙ্গ পুলিশ অ্যাসোসিয়েশন এবং পশ্চিমবঙ্গ পুলিশ ওয়েলফেয়ার কমিটি, প্রত্যেকটা জেলা কমিটি, প্রত্যেকটা ইউনিট কমিটি এবং কেন্দ্র কমিটি আপনাদের সঙ্গে থাকবে, এই অঙ্গীকার করে আমার সংক্ষিপ্ত বার্তা আপনাদের কাছে পৌঁছালাম। আপনাদের মঙ্গল হোক, আপনারা ভালো হোক। নমস্কার। ঠিক আছে, হ্যাঁ।